তওবা করলাম, আজ জীবনে মদ পান করব না। ওমরে ফারুক ওই যুবককে বলেছিল, ও যুবক, তোমার চাদরের ভেতরে কি রেখেছো বলো? তখন যুবক ওমরে ফারুককে বলেছিল, আমি একটু দুধ রেখেছি, দুধ। সেদিন আল্লাহর কারিশমা কি হয়েছিল একটু মন দিয়ে শুনুন। হযরত ওমর বলে দেখি চাদরের ভেতর কি, হযরত ওমর বলে দেখি চাদরের ভেতর কি, মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছি, মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছি। ওমরে ফারুক বলে দেখি, ওমরে ফারুক বলে দেখি কেমন খাঁটি দুধ, দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ, দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ। আর তো জাহানের বাদশা ওমরের জামানা, আর তো জাহানের বাদশা ওমরের জামানা, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়। বাপেরা মায়েরা শুনুন, যেই চাদরটা সরিয়ে দিল আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই মদের বোতলটাকে সঙ্গে সঙ্গে দুধে পরিণত করে দিল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মদ তখন ধুলোয় পড়ে গড়াগড়ি খাচ্ছে, আল্লাহর কাছে বলছে, আল্লাহ আল্লাহ সত্যি তুমি ওমর ফারুকের হাত থেকে আমাকে বাঁচিয়ে নিলে, আমি মদখোর আপনার কাছে জবান দিয়েছিলাম যতদিন হায়াতে জিন্দেগিতে বাঁচিয়ে রাখবে আমি মদখোর আজ থেকে আজ জীবনে কোনোদিন মদ পান করব না। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ সাক্ষী, গ্রামে ইমাম সাহেব শুনে দেখবেন, সেখান থেকে মদখোরের জীবনে তার মদ খাওয়া ছেড়ে দিল, আর মদ পান করে না। অবাক কাণ্ড। মদের বোতলটাকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দুধে পরিণত করে দিয়েছিল। দেখুন, আপনারা হয়তো ভাববেন যারা গজল বলে এরা গজল মনে হয় শুধু গজল নাকি না, না, আমাদের গজলগুলো আমরা কোরআন হাদিস থেকে তুলে নিই। যেমন আলেম ওলামা জলসা করেন, ইউসুফ জুলাইখা একটা ঘটনা, একটা গজল। জি, মদ করে একটা ঘটনা জলসা করেছে, আমি কবিতা আকারে গজল করেছি, same to same, face to face একই। যেন নামাজের গজল, আল্লাহ পাক আল্লাহ তাআলা নামাজ পড়াকে হুকুম দিয়েছেন, নামাজ পড়তে হবে মাস, তাই নিয়ে একটু গজল বলেছি। এমন একটা জীবনী নিয়ে একটা গজল হয়। যেমন ফেরাউনের বিবি আসিয়া, কত কষ্ট করে ফেরাউন বেদনা দিয়ে বিবি আসিয়াকে হত্যা করেছিল। হয়ে গেছে তো আসিয়া, আসিয়ায় তো প্রথম গজলই জমে গেছিল, আসিয়া হয়ে গেছে। এই গজলগুলো আপনারা সোশ্যাল মিডিয়ায় পাবেন, আমি কোনো শুটিং গজল ছাড়িনি, আমি সবাই স্টেজ প্রোগ্রাম গেয়েছি। এগুলো জীবনে পূর্ণ হবে না গজলগুলো বাপ। চলো এখন আমাদের মাওলানা মোস্তাকিন আহমেদ গজল পরিবেশন করবে, মধ্যে এসো।
ঠিক, মাশাআল্লাহ, শুনলেন। আসুন, একেবারেই শুনলেন মধুর কণ্ঠে। আসুন একটি উর্দু কালাম পরিবেশন করি, যেহেতু অনেক রাত হয়েছে পরিবেশন করবো। আর তকবির দেন দেখি নারাই তাকবীর, চিল্লে দেন নারাই তাকবীর। আসুন শুরু করছি, ছোট্ট করে পরিবেশন করছি। আসুন আমার সকলে তাই আসুন, আমি ছোট্ট করে ছোট্ট ছোট্ট করে দুটি কালাম পরিবেশন করবো, তারপর ইনশাআল্লাহ রিয়াজুল ভাই আসবে, তিনি দুটো কালাম পরিবেশন করে তারপরে মধুর ভাই ইনশাআল্লাহ একেবারে শেষ করবে, যেহেতু রাত অনেক গভীর হচ্ছে। আসুন পরিবেশন করছি আমরা সকলে ধীরে সুস্থ এবং আমার একটু পেশা রাখবে সীমিত চন্দ। মেরি আকা দেখো সোনো জামালিদা জামালিদা জগত জবাব नहीं नहीं जे बीबी आमिना बीबी आमिना बीबी आमिना तेरी लालिदा। ঠিক কি এমনি সিম্পল বলছি। প্লেন বলছি। আজ ছোট্ট করে একটা পরিবেশন করছি। সাজাতে চাই আমি তোমার সাজে, স্বপ্ন আমার যত মনে মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। স্বপ্ন আমার যত মনে মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনে মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। স্বপ্ন আমার যত মনে মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনে মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার,
তোমায় বারে বার।
মায়া মিনার কোলে তুমি এলে, দিনের আলো ভাবে জ্বালিয়ে গেলে, আমিনার কোলে তুমি এলে, দিনের আলো ভাবে জ্বালিয়ে গেলে, এই আলো ছড়ালো বিশ্ব জুড়ে, এই আলো ছড়ালো বিশ্ব জুড়ে, দূর হলো সকল দূর হলো সকল প্রিয় রাসূল আমার,
হৃদয়ে আছো
তুমি মনে পড়ে, ও বারে
বারে
কোরআন গাদে সাজো আছে, থাকবে পৃথিবী যতদিন রবে, কোরআন গাদে সাজো আছে, থাকবে পৃথিবী যতদিন রবে, তোমার পথে যদি চলতে পারি, তোমার পথে যদি চলতে পারি, ও যেটি ও খোদা, ও যেটি ও খোদা, প্রিয় রাসূল আমার,
হৃদয়ে আছো
তুমি মনে পড়ে, ও বারে ও বারে স্বপ্ন আমার যত মন মাঝে সাজাতে চাই আমি তোমার সাজে, স্বপ্ন আমার যত মন সাজাতে চাই আমি তোমার সাজে, প্রিয় রাসূল আমার,
মাঝে হৃদয়ে আছো
তুমি মনে পড়ে, ও বারে
বারে
মহান রবের পরে তুমি প্রিয়, শেষ বিচারের দিনে কাছে নিও, মহান রবের পরে তুমি প্রিয়, শেষ বিচারের দিনে কাছে নিও, তোমার পথে যদি চলতে পারি,
তোমার পথে
যদি চলতে পারি, ও যদি ও খোদা, ও যদি ও খোদা, প্রিয় রাসূল আমার,
হৃদয়ে আছো
তুমি মনে পড়ে, ও বারে ও বারে স্বপ্ন আমার যত মন মাঝে সাজাতে চাই আমি তোমার সাজে, স্বপ্ন আমার যত মন মাঝে সাজাতে চাই আমি তোমার সাজে, প্রিয় রাসূল আমার,
হৃদয়ে আছো
তুমি মনে পড়ে, ও বারে ও বারে ও বারে তোমায় বারে বার, তোমায় বারে বার। পরিবেশন করলাম। আসুন বিশ্ব নবী শানে আরেকটি কালাম পরিবেশন করবো, তারপর ইনশাআল্লাহ রিয়াজুল আমার একেবারে শেষ কালাম, একেবারে শেষ কালাম পরিবেশন করছি, তারপর ইনশাআল্লাহ রিয়াজুল ভাই কালাম পরিবেশন করবে, একেবারে শেষ করে দেবে। আসুন ধীরে শ্রবণ করি। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল স্বপ্নে এসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। যদি না লিখতে লিখতে, যদি না গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, যদি না গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল স্বপ্নে এসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল। আমি সব গাতি গানে তোমার ভাবনা, কত সুর মেখেছে তার মনে কত সাজা। আমি সব গাতি গানে তোমার ভাবনা, কত সুর মেখেছে তার মনে কত সাজা। যদি মনের মতো গাতা, যদি মনের মতো গাতা, মনের মতো না, যদি মনের মতো গাতা, মনের মতো না, মনের মতো সাজিয়ে দিও গান আমার গেছে, গান আমার গেছে। যদি না গাইতে গাইতে, যদি না লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল স্বপ্নে এসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল। কবুলে কার পাকে যদি ডাকে
তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ে আসবে কি গোনে কবুলে কার পাকে যদি ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ে আসবে কি গোনে। সতে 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 চরম পাপের ঘরে, সতে সতে চরম পাপের ঘরে জীবন কাটিয়ে দেব তার চাপের চারিপাশে, চাপের চারিপাশে। যদি না লিখিতে লিখিতে, যদি না গাইতে গাইতে চোখে ঘুম চলে গেছে, তুমি দেখা দিও রাসূল স্বপ্নে এসে, তুমি গো বাড়িয়ে দিও রাসূল লিখে পাবো না আমার গজল নাতে পা, ওই আসবে ভাঙা ঘরে নয় পড়বে তোমার লিখে পাবো না আমার গজল নাতে পা, ওই আসবে ভাঙা ঘরে নয় পড়বে তোমার তার বেগান দশা, তার বেগান দশা, প্রভুকে ছেড়ে গতাশা, তার আশা ভরসা তুমি আমায় ভালোবেসে, তোমায় ভালোবেসে। যদি না লিখিতে লিখিতে, যদি না গাইতে গাইতে চোখে ঘুম চলে গেছে, তুমি দেখা দিও রাসূল স্বপ্নে এসে, তুমি গো বাড়িয়ে দিও রাসূল শিওরে এসে, তুমি গো বাড়িয়ে দিও রাসূল শিওরে এসে।
আচ্ছা, একেবারে রিয়াজুল ভাই তিনি কালাম পরিবেশন করছে, আমরা সকলে ধীরে শ্রবণ করি।
আচ্ছা যাক, আসুন, এতক্ষণ যেহেতু অনেক সময় হয়ে গেছে, ছোট্ট করে একটি কালাম পরিবেশন করছি, তারপর পর মতিউর ভাই 5টা বাজে।
হ্যাঁ সে তো জানি। যাক, 2:30 বাজে, ছোট্ট করে একটি পরিবেশন করব, তারপর মতিউর ভাই দু একটি কালাম পরিবেশন করে বিদায় নেব। এমনি টাইম হয়ে যাবে, অসুবিধা নেই।
ঠিক, হ্যালো হ্যালো ঠিক
আসুন ছোট্ট করে পরিবেশন করছি, ধীরে স্থিরভাবে শ্রবণ করুন। ঠিক, আচ্ছা ঠিক আছে, একটু হালকা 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 দিয়ে দাও, গেমটা দাও, সাউন্ড দাও। আসুন একটি আল্লাহর প্রশংসা নিয়ে কালাম গাইছি, ধীরে স্থিরভাবে শ্রবণ করুন।
ঠিক, হ্যালো হ্যালো ঠিক, হ্যালো।
আল্লাহ তুমি দয়ার।